নির্বাচনের আগ পর্যন্ত অভিযান চলবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো 10 জেলায় বন্যার পূর্বাভাস। এবং সর্বশেষে জানাবো আদালতের পাঁচতলায় যেতে লিফটে উঠতে চাইলেন ইনু পলক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের আগ পর্যন্ত অভিযান চলবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত দেশে অভিযান চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের অনেক অস্ত্র খোয়া গেছে, এগুলো উদ্ধার করতে হবে, তাই নির্বাচনের আগ পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। ৫ আগস্ট ঘিরে মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে কিনা প্রশ্ন করা হলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ৩রা আগস্টকে কেন্দ্র করেও আতঙ্ক ছিল, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। বর্তমান সরকার ক্ষমতা নেওয়ার সময় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল তা ক্রমান্বয়ে উন্নতি হয়েছে, আগের চেয়ে অনেক ভালো অবস্থানে রয়েছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হলেও কাঙ্ক্ষিত উন্নতি এখনো হয়নি। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়েছে কিনা সেটা আপনারাই ভালো বলতে পারবেন। ৫ আগস্ট ঘিরে সতর্কতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সতর্কতা সব সময় থাকে, আমরাও সতর্ক অবস্থানে আছি। ১০ জেলায় বন্যার পূর্বাভাস দিয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান। শনিবার Bangladesh weather observation team Facebook পেজে এমন তথ্য জানায়। টানা ভারী বৃষ্টিপাতের ফলে দেশের অধিকাংশ নদীর পানি বাড়ছে এবং আগামী ২৪ ঘন্টায় কিছু নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। ফলে ১০ জেলায় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সোমবার ৪ আগস্ট দুপুরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে এই তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় দেশের অভ্যন্তরে ঢাকা ও রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী এবং সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। সেই সঙ্গে দেশের উজানে ভারতের মেঘালয় ও অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। দেশের রাজশাহী, রংপুর বিভাগ সহ ও তৎসংলগ্ন উজানে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে আগামী ২ দিন এবং সিলেট, ময়মনসিংহ বিভাগ সমূহে ও তৎসংলগ্ন উজানে ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা প্রদেশে আগামী ৩ দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল গত ২৪ ঘন্টায় বৃদ্ধি পেয়েছে। আগামী দুদিন নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তী একদিন স্থিতিশীল থাকতে পারে। আগামী ২ দিনে তিস্তা নদীর পানি সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে এবং ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এর ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার তিস্তা উক্ত নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং গাইবান্ধা জেলার সংলগ্ন উক্ত নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এছাড়া সিলেট ও ময়মনসিংহ বিভাগের সারিপোয়াইন, সোমেশ্বরী, জিঞ্জিরাম, ভুলাই ও কংস নদীসমূহের পানি সমতল গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে। অপরদিকে জাদুকাটা নদীর পানি সমতল গত 24 ঘন্টায় হ্রাস পেয়েছে এবং লুবাছড়া ও ঝালুখালী নদীসমূহের পানি সমতল স্থিতিশীল আছে। উক্ত নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে এবং এ সময়ে উক্ত নদীসমূহের পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এর ফলে সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, নেত্রকোনা ও ময়মনসিংহ জেলার উক্ত নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, সিলেট বিভাগের মনু, ধলাই ও খোয়াই নদীসমূহের পানি সমতল গত 24 ঘন্টায় হ্রাস পেয়েছে। আগামী একদিন নদীসমূহের পানি সমতল স্থিতিশীল থাকতে পারে ও পরবর্তী 2 দিন বৃদ্ধি পেতে পারে। সুরমা ও কুশিয়ারা নদীসমূহের পানি সমতল গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে, যা আগামী 3 দিন অব্যাহত থাকতে পারে। রংপুর ও রাজশাহী বিভাগের মহানন্দা, করতোয়া, আপার আত্রাই, যমুনেশ্বরী, পুনর্ভবা, ঘাঘট ও টাঙ্গন নদীসমূহের পানি সমতল গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে, যা আগামী 2 দিন অব্যাহত থাকতে পারে এবং পরবর্তী একদিন স্থিতিশীল থাকতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে আরও বলা হয়, চট্টগ্রাম বিভাগের ফেনী, মুহুরী, সেলোনিয়া ও রহমতখালী খাল নদীসমূহের পানি সমতল গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে। অপরদিকে গোমতী নদীর পানির সমতল গত 24 ঘন্টায় হ্রাস পেয়েছে এবং নোয়াখালী খাল নদীর পানির সমতল স্থিতিশীল আছে। আগামী 3 দিন নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেতে পারে। এছাড়া গঙ্গা ও পদ্মা নদীসমূহের পানির সমতল গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে, যা আগামী 5 দিন অব্যাহত থাকতে পারে। তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। ব্রহ্মপুত্র ও যমুনা নদ নদীসমূহের পানির সমতল গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে, যা আগামী 3 দিন অব্যাহত থাকতে পারে এবং পরবর্তী 2 দিন স্থিতিশীল থাকতে পারে। তবে বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হতে পারে। বিডব্লিউটির ফেসবুক পোস্টে আরো বলা হচ্ছে, ঈশান বৃষ্টি বলয়টি দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বেশি প্রভাব ফেলবে ও দেশের উজানে বৃষ্টির ফলে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অতি বন্যাপ্রবণ নিচু এলাকা প্লাবিত হতে পারে। এটি একটি প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়ে দেশের প্রায় সব এলাকায় যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা আছে এবং এই বৃষ্টি বলয়ের কারণে দেশের প্রায় 90% এলাকায় কম বেশি বৃষ্টি হতে পারে। এটি চলতি বছরের দশম বৃষ্টি বলয় ও ষষ্ঠ মৌসুমী বৃষ্টি বলয়, যা রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ হয়ে দেশে প্রবেশ করবে। 9 আগস্ট রংপুর হয়ে দেশ ত্যাগ করতে পারে। এই বৃষ্টি বলয় সর্বাধিক সক্রিয় থাকবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। বেশ সক্রিয় থাকবে রাজশাহী, চট্টগ্রাম ও ঢাকা বিভাগে। মাঝারি সক্রিয় থাকবে বরিশাল ও খুলনা বিভাগে। বিডব্লিউটির জানিয়েছে, বৃষ্টি বলয় সর্বাধিক সক্রিয় থাকবে 4 থেকে 8 আগস্ট। দেশের 40 থেকে 60 ভাগ এলাকায় ভিন্ন ভিন্ন সময়ে বৃষ্টি হবে। বজ্রপাত অপেক্ষাকৃত বেশি বন্যা রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অতি বন্যা প্রবণ নিচু এলাকার বন্যা হতে পারে।
এই বৃষ্টি বলয়ে দেশের উপর বড় কোনো ঝড়ের আশঙ্কা নেই, তবে দমকা হাওয়া থাকতে পারে বৃষ্টিবাহী এলাকায়। সাগর বেশিরভাগ সময় সাগর নিরাপদ থাকতে পারে। পাহাড় ধস এ সময় চট্টগ্রাম এবং সিলেট বিভাগের পাহাড়ি এলাকাতে পাহাড় ধসের বেশ আশঙ্কা রয়েছে। বৃষ্টিবলয় ঈশান চলাকালীন সময় দেশের আকাশ অধিকাংশ এলাকায় আংশিক থেকে মূলত মেঘলা থাকতে পারে, অধিক সক্রিয় এলাকায় মেঘাচ্ছন্ন থাকতে পারে। বৃষ্টিবলয় ঈশান চলাকালীন সময় দেশের আবহাওয়া উত্তর ও মধ্যাঞ্চলের অধিকাংশ এলাকায় আরামদায়ক থাকতে পারে, তবে বৃষ্টি বিরতির সময় অল্প কিছুটা ভ্যাপসা গরম পড়তে পারে কিছু কিছু এলাকায়। দক্ষিণাঞ্চলে ভ্যাপসা গরম অনুভূতি থাকতে পারে। ঈশান চলাকালীন সময় বেশি সক্রিয় স্থানে রোদের উপস্থিতি তেমন পাওয়া যাবে না। আদালতের পাঁচতলায় যেতে লিফটে উঠতে চাইলেন ইনু পলক। শিক্ষার্থীদের মাহাদি হাসান পান্থকে হত্যার অভিযোগে কদমতলী থানার মামলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়েছেন আদালত। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এদিন হাজতখানা থেকে সকাল 10টা 15 মিনিটে আদালতে তোলার জন্য তাকে বের করা হয়। এ সময় তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট ছিল। এ সময় পাঁচতলায় তাদেরকে উঠানো হবে শুনে সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু ও জুনায়েদ আহমেদ পলক লিফটে উঠতে চান। সিঁড়ি দিয়ে উঠানোর সময় সাবেক মন্ত্রী ইনু বলেন, আমার হার্টের সমস্যা, সিঁড়ি দিয়ে উঠতে পারবো না। পরে পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে তিনতলায় ওঠার পর জুনায়েদ আহমেদ পলক ও ইনু দাঁড়িয়ে যান। এরপর তার চারতলায় ওঠার পর তারা আবার দাঁড়িয়ে বিশ্রাম নিতে থাকেন। এ সময় পুলিশ সদস্যরা তাদের ঘিরে রাখেন এবং সিঁড়িতে আরও নিরাপত্তা জোরদার করে তাদেরকে ঘিরে রাখেন। পরে প্রায় 1 মিনিটের বেশি বিশ্রাম নেওয়ার পর তারা পুনরায় হেঁটে পাঁচতলায় সকাল 10টা 23 মিনিটে আদালতের কাঠগড়ায় ওঠেন। এ সময় পুলিশ সদস্যরা তাদের বুলেট প্রুফ জ্যাকেট, হাতের হাতকড়া ও হেলমেট খুলে দেন। এই সময় হাসানুল হক ইনু ও পলক তাদের আইনজীবীর সঙ্গে কথা বলতে থাকেন। কথা বলার এক পর্যায়ে পলক তার পারিবারিক বিষয় জিজ্ঞাসা করেন। তারা জানান সবাই ভালো আছে, ঠিকঠাক চলছে। এ সময় পলক তার আরেক আইনজীবীর নিকট এলাকার মুরব্বীদের খোঁজ নেন। এ সময় একজন পুলিশ সদস্য পলককে বলেন, এত কথা বলা যাবে না, এখনই কোর্ট শুরু হবে। তখন পলক রেগে গিয়ে বলেন, আপনি কে, আপনার পরিচয় কে? তখন পুলিশ সদস্য পলককে শান্ত করেন। এরপরে পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি তার ব্যাক পেইনের বিষয়ে জিজ্ঞাসা করেন। পলক বলেন, ব্যাক পেইনের ব্যথা প্রচুর, কারাগারে থেরাপি নেওয়া হয়নি। এদিকে আদালতে উঠানোর পরে শুরুতেই বেশ কাহিল দেখা যায় সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।